চাঁদপুরের হাজীগঞ্জে উদ্বোধন হলো শহীদ আজাদ চত্বর। বুধবার তেইশে জুলাই দুপুরে হাজীগঞ্জে পশ্চিম বাজার চৌরাস্তা বিশ্ব রোডে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের এই চত্বরটি উদ্বোধন করেন। সে সময় উপস্থিত ছিলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসানাত আবদুল্লাহ, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। ওই সময় ফিতা কেটে শহীদ আজাদ চত্বর উদ্বোধন করেন শহীদ আজাদ সরকারের ছেলে আহমেদ কবির হিমেল। পরে শহীদ আজাদ সরকার সহ চব্বিশের জুলাই আন্দোলনের সকল শহীদদের জন্য দোয়া ও মোনাজাত করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি। উদ্বোধনী অনুষ্ঠানে দলটির কেন্দ্রীয় ও জেলার নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সে সময় বক্তব্য রাখেন চাঁদপুর জেলা কমিটির প্রধান সমন্বয়কারী মোহাম্মদ মাহবুব আলম। এনসিপির পদযাত্রা অংশ হিসাবে চাঁদপুরে এ পদযাত্রা অনুষ্ঠিত হয়। এরপর শাহরাস্তি যাওয়ার পথে হাজীগঞ্জের শহীদ আজাদ সরকারের নামে হাজীগঞ্জ পশ্চিম বাজার চৌরাস্তায় শহীদ আজাদ চত্বরের উদ্বোধন করেন। গত বছর চার আগস্ট রোববার বিকেলে হাজীগঞ্জের টোরাগড় গ্রামের তার নিজ বাড়ির বসতঘরে আজাদ সরকারকে কুপিয়ে আহত করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। পরে চিকিৎসাধীন অবস্থায় কুমিল্লা হাসপাতালে মারা যায়। মোহাম্মদ কামরুজ্জামান, ডাকাতিয়ার ডাক, হাজীগঞ্জ, চাঁদপুর।